গুলামর বাচ্চা তোরে মাইরা দিতাম নি।
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, ও কোদা, ও কোদা।
কিতা রে, কিতা হয়েছে তোর?
না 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 রে বাবা, ওটাও চিন্তা করে এক গাছের তেড়া হইল কিলা।
এ আব্দুল হোসেন, কিতা কইতে সারে রে হুঙ্কা ফেসকুনার বাচ্চা?
না রে বা টিকটিকি বাবা, ওটাও চিন্তা করি আর গাছের মতো সেরা হইতে পারলাম। তোমার ভাই চাইতে হইলে তোরা তেড়া হইয়া চাইতে লাগে।
এই আর ওয়া তোরা কে কইছে তুমি আমার খান্দা থাকতে গেলে নি আমার তার থাকি?
ও সোনা বন্ধুর বউ মাইজি, ও মাইজি, ও মাইজি, দূর উদাও খান দিয়া মাইজি তো তান সরু ভাই, দূর বাপার সরু ভাই, বড় ভাইরে ডাদে। ও বড় ভাই,
কিতা হয়েছে রে ভাই, কিতা হয়েছে তোর?
আরে বা বড় ভাই, সোনা বন্ধুর ভা ঠিক ঠিকই আমার কুদাম মারি দিছে।
ও বাবা, কিতা লাগে ওরু ভাই, কিতা কুদাম বাদাম করো? ও বাবা, তোমার কোনো খাইয়া কোনো খাম নাই নি? হ্যাঁ,
ও বাবা হুত, তুমি তোমার বাইরে জিকার করো, ঘরের পিঠে থেকে আইয়া বাবার লাগে এটা কিতা অবস্থা করছে। ইটা আসাত রে বেটা কিজালতি।
কিতা রে আব্দুল হোসেন বাবা লাগে কিতা শুরু করছো?
আচ্ছা রে বা বড় ভাই, খোঁজাই আমরা বাপুয়া তিনজন এক মার পেটের ঢোকে আইছি নাই।
ও শুনো রে বাবা, তোমার বাইর কোনো মাতর ডাইস আছে, একবারে জানে কর না নি লাঠি দি মাথা ভারি দিতাম।
ওইটা তুমি তো দুজনে কিতা নিলে লাগাইছো, আর ওইটা তুমি কিতা মাত মাতো? হ্যাঁ, ওইটা কিতা মাত মাতো রে?
ও বা বড় ভাই, ওটাও কইতাম চাইরাম, একজন তাল গাছ আর একজন কচু গাছ, ইলা কিলা জন্মাইলা মাইজে দুইজন সমান হইতাম পারলাম না।
আইজ নু জানে কর রে বাবা, তারে নু মার্ডার করি পেলাই দিতাম।
ইয়াল্লা বড় ভাই,
ও ভূত, আমি নু জানি রে বাবা তোর নু এক বেমার, আর আব্বাই কুদাইতাম না।
ও ভাই আমি আসিনি দুনিয়া
ও আসো ও নো, তোমার হইছে এটা জানো, এগুলো খুদাইতে না তো দিলে ওগুলো খুদারা।
ও বাবা আসো, আমি তোর বাইরে কোনো মাতিনি, হে আমারে মাতা নিল। তখন বাবা তুমিও আমারে দুশো রায় না, বড় বড় চোখ দিয়ে চাইরে নিয়ে আবো, দূর যা।
আসলাই নো বাবা, তোমার চাবি দিয়ে আব্দুল হোসেনের তালা মারিয়া।
এরে বাবা নু জাগি আমার দাঁড়ান থাকি লইয়া, আমার তোরা খাম আছে।
এরে বড় ভাই জানো নি, বেটা জানু বেটির বাড়িত গিয়া ঝাড়ু দে।
এই গুলাম বাচ্চা, এটা কিতা অবস্থা শুরু করছ রে?
এ রে আব্দুল হোসেন, ওইটা তুই কিতা মাত মাতে গেলে?
আরে বাবা ও হ্যাঁ কিন্তু নু বেড়া লাগাইয়া যা, তারে নু খেসিছি এর দালায় বুধবার আয় না নিয়া।
আসানি আমি এটা বুঝলাম না, আমার ঘরে গিয়ে বুঝিয়ে যাও। তোমরা গো মাইজিয়া উক্কা মাইজিয়া এলে আমি কইমু।
এরে বাবা আর ওয়াইগুর মাত শুনিয়া নির্যাতন তোমরা মা বুয়া আমারে করিও না, কোন দিনই ঘুরে না নি একবারে জানি মারি ফেলে।
কিতা হইলা এটা?
ইকান ও বেটা ইকান এক কথার কথা কইছি রে বাবা। কেন যাইতে যা আরে আমি আমি নো ভাই যাইতাম।
একবার এক কথা হইলাই মাইজিয়া আইলে এনে বুঝবাইবা।
মন আছে কলজারে না কইয়া দিলে লবণ কম আছে। ও মরিচু, ও শুনি যাও, শুনি যাও, ও আছে
কি তো হইছে রে আসাম?
কানো যাইতা বা মরুচ্চু?
না বা আমি রাস্তা পাই বার হইছি, যাইতে নি আমার লগে।
ও মরিচু, শুনলাম তোমার ফুয়ার সামনে সে জুড়ে চিৎকার করলে সে বেহুশ হয়ে যায়।
ওই রে ফুট, আমার ফুয়ার এমন এক রোগ হইছে, ডাক্তারের কাছে নিলাম, ডাক্তারে কইছে তার দ্বারা জুরে মাতা নিষেধ, ইগু ওলা বেহুশ হয়ে যায়। ইগে এখন ওলা শয়তানি করে, তার মায় আর তার বাইয়ে এখন মারতে দেন না, জুরে মারতে দেন না রে বেটা। আমার মাথার একটু সাউন্ড বেশি, এখন আমি আস্তে আস্তে মারছি।
এখন মরুচ্চু তোমার ফুয়ায় মাথার একটু সুযোগ পাইছে, এখন ওলা শয়তানি করে।
ওই রে হুত, সদিন কুবিতা করছে জানোস, চর্মর বিয়া ফার গুমর মধ্যে আইয়া পয়সা নেওয়ার লাগে যেমতে মারছে টান, লঙ্গি খুলিয়া গেছে। যদি আমার শর্ট প্যান্ট থাকতো না তো হইতো আসলো কৌ চাই রে বাবা, জানোস নি শর্ট প্যান্ট টাকায় আমার ইজ্জত বাঁচিছে।
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, তাই তো কিতাব আছে। ও মরিচু, তুমি আবার শর্ট প্যান্ট পিন্ধো নি?
ও ভাই হাসা বন্ধ করো।
আশা বন্ধ করতাম কিলা, আমার দুনিয়া তো যে শরম করে আমারে আসতে দে।
বেশি দূরে আসলে বেটা ফিট হয়ে যাইব, বেটার ফুয়ার লাগান।
আচ্ছা রে বা, তোমরা সরল মনে কইছি আর তোমরা কি জালতি করতা। ও বেটা কি যে অবস্থা লাগাইছো, দেখা যায় আস্তা গাও লুয়াই দিবা, তোমরা রেনু আপন ভাবিয়া চাচাই কইছি রে বাবা।
আপন
মানুষ বুঝা বড় দায়, আপন মানুষ বুঝা বড় দায় রে, চাইলে তারে যায় না ভুলা, বুকের ভিতর কষ্ট ভরা, আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়।
কথা বন্ধ করো, এটা কিতা অবস্থা লাগাইছো তোমরা? হ্যাঁ
বুঝছো নানি মরুমিয়া, গানের বাসাটা হইল লঙ্গির ঘটনা। মরিচু এই লঙ্গির মাত আস্তা গাঁর মানছে জানাজানি হইব।
ইটা করার জন্য আমার ইজ্জত শেষ করে দিবা।
ও যে তোমার তখন কুলার গপ পড়লায়, আমরা তোমার আটুর বয়সী বেটাই নেই, তোমার আব্দুল হোসেনের বয়সী আমরা। তুমি কোন বিবেকে আমরা লাগি গপ করলাই? তোমার কিতা বিবেক এখান কুদরবার সাঙ্গ তো ইয়া আসলাই। তুমি ইটা মাত বুড়া বেড়াইন্তর লাগি করতে আসলাই, তোমার সমান বেড়াইন্তর লাগি করতে আসলাই, তুমি আমরা লাগি ইটা খেনে গপ করলাই?
ইকান তো গপ করা মিয়া ঠিক হইছে না।
ও আসাদ,
হ্যাঁ কও।
ইগে ইটা কিতা কয়?
আবো তানোর গিয়ার তিন নম্বরে উঠছে, যদি চার নম্বরে উঠি যায় তে পিটা আরম্ভ করি লইবা।
ইখান তা খোয়া ঠিক হয়েছে না তোমরা রে, ইখান খোয়াত ভুল হয়েছে, মারাত্মক অপরাধ হয়েছে।
ওই বেটা,
হুম
এখন তো দেখা যায় বেটার কুয়ার লগে বেটাও বেউস হয়ে যায়।
দূরে ব বাপরটা ফুয়াই ফাইতে ফাইতে পারে, তুমি ধরো আইয়া জলদি জলদি ধরো, বাড়িত নেই।
এসে বিপদও ফর্ম বাড়িতে নিলে রে।
ই বুড়া বেটাই গু রাউনর লাখান তো বার।
ওই ওই
হ্যাঁ হ্যাঁ আমি মরছি না রে, আমার আরে নকবরা লেগে করা হয়ে গেছে।
আল্লাহ, ও মাই,
ও মাই গো, আল্লাহ আল্লাহ।
ও মাই ও মাই, অত সময় আমি কুচ্ছু হয়েছি না রে, ও মনে হয় আমার বেবুস হয়ে গেছি রে।
ও মরু মিয়া, ও মরু মিয়া,
আমার আগর তো নাই নাই রে।
ও মাই গো, আমার নাই দুলাই লইছে।
আখতাও কি হয়ে গেলা, ডরাই গেছি রে বাপুরা চাচা।
ওলা ভালাইতে আসলাই নি চাচা রে রে বেটা।
ও মরু মিয়া, দূরে মাতলে তুমিও বেহুশ হয়ে যাও।
ও বাবা রে, আব্দুল হোসেন ওইটা দেখতে দেখতে নিজেও মনে করছি আব্দুল হোসেন হয়ে গেছি। আমি তো এটা কইতে পারি না, আমি পুরা বেহুশ হয়ে গেছি। ও আব্দুল হোসেনের মা কুদে যা, ও কুদে যা,
তাহলে তো চাচা তুমি বেমার না।
আমার ফিটিত তুলা মাঞ্জিয়া দেও, আমার ফিটিত বেদনা হয়ে গেছে।
ও মরুচ্চু, তোমার পিঠিত মানজে দিতাম নি।
ওই রে বাবা কিতা করে,
এক কাম করো, তোমার পিঠ খান থানা করো, চাই থানা করো, থানা করো, থানা করো। মোর বাচ্চা, তোকে মানজা দিতাম নি।
ইয়াল্লা ইয়াল্লা ইয়াল্লা, ও কুদে যা, ও কুদে যা, আল্লাহ আল্লাহ।
ও হাসান, হাসান খালাও চাই। ও ভাই, ও ভাই,
ইয়াল্লা, বুড়ার ধরা গেছে না।
আই ধরতাম পারছি না, গুলামর ঘরে দিলাম মনে। এখন গোসাই আমি রাগ মিঠাইতাম কিনা। এখন এক কাম করি, তোরে তোকে বাড়ি দিলাই, তোরে তোকে বাড়ি দিলাই দেখি ওখান হিরা।
ও মাই গো, ও মাই গো,
আঙ্গাজ কর, আঙ্গাজ কর, তুই আঙ্গাজ কর।
ও মাই গো, ও মাই গো,
খালাও। ও আমার রাগ মিটছে।
তোমার রাগ মিটিছে নি? তোমার রাগ মিটলেও হইছে, আমার দুগু কইয়া কটা ডান্ডা মারলা।
চল চল, এটা আমার রাগ মিটাই দিলে মারা লাগে, চল।
আও যাই গে।
হ্যালো ডাক্তার সাহেব নিব? ওরে আমার ফুয়াই গো একটা বিটা কিতাব হয়ে গেছে, তুমি একটা বার আমরা বাড়ি যাও, ও আমরা বাড়ি যাও। আইসেনি ডাক্তার সাহেব?
ওরে আমি ডাক্তার রুগী হে।
ওরে বা ও বেটা রুগী দূরে মাতলে খালি অজ্ঞান হয়ে যায়, কিতা লাগি?
এগুলো রোগ কি হয়েছে দেখি যায়। তুমি এবার ডাক্তার, তুমি দেখিয়া হইতে পারবা কিছু।
বাবা, ও বাবা, আমি আর বাঁচতাম না।
বাবা এইখান কইস না তুই, বাবা তুমি বাঁচিবা, যাও ডাক্তার সাহেব আইছেন দেখবা।
দেখি কেন কি হয়েছে।
হেডফোন দিয়ে কোনোদিন চেক করে দেখলাম না, হেডফোন দিয়ে গিলা চেক কর।
তুমি তা বুঝতে নাই, ওই চাইনিজ বার হইছে, অনলাইনে বোঝা যায় আর।
ডাক্তার সাহেব, তে আমার রুবাই রোগ কি তাই জগতে দেখে হল।
বাবুর বুঝছি আজকে রুম বাহরছি।
বাবা আজ আর কিতা করতা ডাক্তার সাহেব?
বাবারে আতিয়ার দিয়ে তোমার চেক করতা ডাক্তার সাহেব।
আমি তো বেমার না বা, আমার চেক কিতা করতা?
ওহ বুঝছি, আজকে উঠতে লাগতো না, তোমার বংশগত বেমার। শুনো, তুমি তো এক কাম করি, এই রোগীর সামনে জোরে মারছি না, জোরে মাথা নিষেধ। আর জোরে মাথা নিষেধ, থানার সামনে জোরে মারছি না হইলে বেহুশ হয়ে যাইবা। মেডিসিন যা লাগে আমার হোমিস থেকে আনিও গিয়া, আমি আনছি না। যেটা মেডিসিন আনছি ওটা তোরা তোরা দিয়া যাইমু, আর বাকি যা লাগে ফার্মেসি থেকে আনি। আচ্ছা, আমরা যাই আর গিয়া, আর ওষুধ যা লাগে আনি গিয়া ফার্মেসি।
আচ্ছা
আজকে কাল বিকালে আনবো গিয়া। ও বাবা চলো লেগে লাগি করো।
বাবা লাই লাই লাই। হ্যাঁ আমার বাচ্চা দেখো চাই না, গরম লাগলে আমি ঘুমাই, হে আমার জায়গাত ঘুমো। হ্যাঁ হে আমার মোবাইল ইগো খালিব তা করছে দেখো চাই, অনু দেখা যায়, দেখো চাই মোবাইল ইগুর অবস্থা কিটা। আল্লাহ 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 জুরে মাতা নিষেধ তো আমার তো ঘুমোতে উঠি। ওয়াল্লাহ ওয়াল্লাহ মোবাইলে কাম করেন না, ওয়াল্লাহ আমার তো উঠি যান না কিতা, ওয়াল্লাহ ওয়াল্লাহ এগুলো সাউন্ডটা কমে না কেন, আমার এবারটা তো উঠি যাবে। ও কোথায় দা ওই বাবা আমি মোবাইল বন্ধ করতাম পারি না, ওই তো ঘুম থেকে উঠি দিব। আমি বাবা আয় ভাই ঘুমটা খাল না কিনে উড়ি বাড়াইতে ও জানি কানে রে এ ভাই ভাই ওই ও ভাই
কি হয়েছে বাবা?
ওই কানে রে বাবা ভাই আয় ভাই তোর মা কানে রে কোথায় আয় না
কি হয়েছে বাবা? ওয়াল্লা ওয়াল্লা বাবা তুমি মারলে না রে।
ওই বাড়ি না
কি বাবা কি মারলে না?
ও ও ওই সাউন্ডটা কমে বাবা বাবা বাবা
কিতা হতে এগুলো মারলে না নিতা
না রে বাবা আমি মারিয়া না, গান কিন্তু বন্ধ করতাম পারবো না, তোর মারে রেখে তোর মা মার না।
ভাই ভাই বাবা আমারে মারলেই তো আসলা।
না রে বাবু তোমারে মারিয়া না বাবা, বাবা একটু গান বন্ধ করতে পারি না।
তে থামো তুমি।
না ভাই, বাবা আমারে কোথায় মারছে না, আমার আটু ভাঙি দিত।
ও বাবু বাবার খাটা লাগা কেন এই সময় কেন তুমি লবণ আর সিধা দিও।
আচ্ছা রে ভাই, আর তুই চিন্তা করিস না, আমি আছি।
আর আব্দুল হোসেনের লগে লাগিও আইজও কিবা মার দিতাম।